Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশ একশো চব্বিশ নম্বর পেজে যে বাংলার প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের একের দাগের এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে সঠিক উত্তর নির্বাচন করো। একের এক, মেসের উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি হলো অপশান নাম্বার গ, বলছে গল্প ছাপিয়ে দেওয়া। একের দাগে দুই, কিন্তু বুনো হাঁস ধরাই যে ওদের কাজ, বক্তা হলেন অপশান নাম্বার গ রামদাস। একের দাগের তিন বলছে নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কারণ অপশান নাম্বার গ নদীর স্ফীত রূপ দেখে। একের দাগের চোদ্দ, কবির সঙ্গীতে বেজে উঠেছিল অপশান নাম্বার খ সুন্দরের আরাধনা। একের দাগের পাঁচ, বিশ্বপাতার বক্ষকোলে কি ঝোলে, অপশান নাম্বার ক কৃপান। একের দাগের ছয়, ভাঙিল প্রবল বাও, বাও শব্দের অর্থ অপশান নাম্বার ঘ বায়ু। একের দাগের সাত, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে অপশান নাম্বার ক তুলি। একের দাগের আট, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? এটা হবে অপশান নাম্বার খ প্রবাদ। একের দাগের একের দাগের নয়, ছেলেবেলায় রাজশেখর বসুকে যার জ্যামিতি বই পড়তে হয়েছিল তিনি হলেন অপশান নাম্বার গ ব্রাহ্মমোহন মল্লিক। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের দশ বলছে কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত, গোঁফেতে আন্ডারলাইন রয়েছে, বলছে নিম্নরেখ পদটি অপশান নাম্বার গ করণকারক। একের দাগের এগারো, যে সমস্ত চিহ্নিত এক বচন বা বহুবচনকে স্পষ্ট করে তোলে তাকে বলে অপশান নাম্বার খ নির্দেশক। একের দাগের বারো, যে সমাসে ব্যাসবাক্য হয় না সেটি হলো অপশান নাম্বার খ নিত্য সমাস। একের দাগের তেরো, অনুবাদ সরি অনুদান সমাসটি গড়ে উঠেছে অপশান নাম্বার ঘ সাদৃশ্য অর্থে। একের দাগে চোদ্দ, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এখানে যে ত্রুটি রয়েছে তা হলো যোগ্যতা নেই, কারণ সূর্য কি হয় যোগ্য, সূর্য তো পূর্ব দিকে ওঠে, কিন্তু এখানে বলা আছে পশ্চিম দিকে, তাই যোগ্যতাহীন এটা বাক্য। নেক্সট প্রশ্ন বলছে একের দাগে পনেরো, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, গঠনগত দিক থেকে বাক্যটি হলো সরল বাক্য, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন বলছে শাঁখ বাজছে, এটি কী ধরনের বাচ্য? অপশান নাম্বার খ কর্মকর্তৃবাচ্য। একের দাগে সতেরো, সে পুতুল খেলছে, বলছে বাক্যটি ভাববাক্যে ভাববাচ্যে রূপান্তরিত করলে হবে তার পুতুল খেলা হয়, অপশান নাম্বার খ।
এবার দুইয়ের দাগে বলছে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নগুলি উত্তর দাও। একেরটা, দুইয়ের দাগের একের যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। একের এক, দুইয়ের দাগের একের এক, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাটা তপন ঠাট্টা ভেবেছিল? মিশ্রমশাই তপনের লেখা গল্পের প্রশংসা করে সেটাকে ছাপানোর কথা বলায় সে ঠাট্টা ভেবেছিল। নেক্সট প্রশ্ন দেখো দুইয়েরটা, দুইয়ের দাগে two point one point two বলছে বলছে আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তা এ কথা কাকে বলেছিলেন? উত্তর হবে হরিদা জগদীশবাবুকে এই কথা বলেছিলেন। এরপর হচ্ছে দুই two point one point three, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে, কার কোন ভুল হয়েছে? উত্তর হবে গিরিশ মহাপাত্র অপূর্বকে প্রথমবার থানায় দেখে তাকে পুলিশের লোক ভেবেছিল। তার এই ভুল ভাঙার জন্য অপূর্ব দ্বিতীয়বার মহাপাত্রের সঙ্গে দেখা হলে তাকে একথা বলে। নেক্সট হচ্ছে two point one point four, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করলেন? গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন আজ থেকে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবেন। নেক্সট রয়েছে পাঁচেরটা, দুইয়ের দাগের একের দাগে দুইয়ের একের পাঁচ, সে স্রোতের মধ্যে ছুঁড়িয়া দিল, কে কি ছুঁড়ে দিয়েছিল? নদের চাঁদ পুরনো চিঠিটি ছুঁড়ে দিয়েছিল। এরপর এসে দেখো দুইয়ের দাগে দুইয়েরটা যে কোনো চারটি, দুইয়ের দাগে দুইয়ের এক, আমাদের কথা কে বা জানে, আমরা কারা? অসহায় সাধারণ মানুষ। দুইয়ের দাগে দুইয়ের দুই বলছে কৃপণ আলোয় অন্তঃপুরে, কৃপণ আলো বলা হয়েছে কেন? কারণ অরণ্য সংকুল আফ্রিকার সূর্যালোক প্রবেশ করতে পারত না। তিনেরটা বলছে দেখে নাও, তিনের প্রশ্ন বলছে এবার মহানিশার শেষে, মহানিশার শেষে কি ঘটবে? মহানিশার শেষে উষা অরুণ হেসে বলছে করুণ বেশি আসবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে দুইয়ের দুইয়ের চার, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? বালা এক অচৈতন্য কন্যার অসামান্য রূপ সৌন্দর্য দেখে বিস্মিত হয়েছিল। এরপর হচ্ছে দুইয়ের দাগের দুইয়ের পাঁচ কি বলছে দেখো প্রশ্ন, গায়ে বর্ম আজ পরেছি গায়ে, সরি গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন?
গানের বর্ম পরে কবি হাত নাড়িয়ে বুলেট তাড়াতে সক্ষম। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগে তিনের এক, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। বলছে এক এমন দুইজন সাহিত্যিকের নাম সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং শৈল শৈলজানেন্দ্র মুখোপাধ্যায়। এরপরটা রয়েছে দেখো দুইয়েরটা কি বলছে, দু নম্বর প্রশ্ন, এক সময় বলা হতো, এক সময় কি বলা হতো? কলমে কায়স্থ চিনি, কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত, এটা বলা হতো। নেক্সট প্রশ্ন রয়েছে দুইয়ের তিনের তিন কি বলছে দেখো, এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? বৈজ্ঞানিক সাহিত্য লেখার বৈজ্ঞানিক সাহিত্য লেখার সময় বলছে পারিভাষিক শব্দ বাদ দিয়ে বলছে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। এরপর রয়েছে দেখো চারেরটা কি বলছে দেখো, আমাদের বলছে আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের এই ত্রিবিধ কথা কি কি? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে অভিধা, বলছে লক্ষণা ও ব্যঞ্জনা। এরপর রয়েছে দেখো চারের এক, দুইয়ের চারের এক, অনুসর্গ কাকে বলে? উত্তর হবে অনুসর্গ হলো কতকগুলি অব্যয় যেগুলি বিশেষ্য বা সর্বনামের পরে বসে কারক নির্দিষ্ট করে। নেক্সট প্রশ্ন রয়েছে দুইয়ের চারের দুই কি বলছে দেখো, সমধাতুজকরণের একটি উদাহরণ দাও। উত্তর হবে মায়ার বাঁধনে বেঁধেছ আমায়। এখানে দেখো বাঁধনে হচ্ছে সমধাতুজ সমধাতুজ ধাতুজকরণ। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনেরটা, তিনের প্রশ্ন বলছে যে বাক্যশ্রয়ী সমাস বলতে কি বোঝো? যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বাক্যশ্রয়ী সমাস বলে। নেক্সট প্রশ্ন দেখো বলছে চারেরটা, দুইয়ের চারের চার কি বলছে দেখো, অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। উত্তর হবে দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব। পাঁচেরটা বলছে দেখো ত্রিনয়নী পদটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হবে ত্রি বা ব্যাকের তিন দেবে নয়নের সমাহার, দ্বিগু সমাস। নেক্সট হচ্ছে ছয়েরটা, ছ নম্বর প্রশ্ন বলছে একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি তুমি আসো তবে আমি যাব, তবে আমি যাব। নেক্সট প্রশ্ন দেখো সাতেরটা বলছে পালকের কলম, বলছে পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, বলছে এ তাই এই অব এই ব্যবস্থা। সরল বাক্যে পরিবর্তন করো, কী হবে তাহলে? উত্তর হবে পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যাওয়ায় এই ব্যবস্থা। নেক্সট রয়েছে আটেরটা, বলছে সে এখনই যেতে পারবে না, বাক্যটি অস্তাক্ত সব বাক্যে রূপান্তর করো, মানে হ্যাঁ বাচক করতে হবে। তাহলে কি লিখবে? সে পরে যাবে। নয়েরটা প্রশ্ন দেখো, দু নয়েরটা বলছে দুইয়ের দাগে চারের দাগে নয়, বলছে কর্মকর্তৃবাচ্য বলতে কি বোঝো? যে বাচ্য কর্তা অনুপস্থিত থাকে, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। দশেরটা বলছে দেখে নাও, তপনের গড় তপন গড়গড়িয়ে পড়ে যায়, বাক্যটি ভাববাচ্যে রূপান্তর করো। তপনের গড়গড়িয়ে পড়া হয়।